এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন বরগুনা জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ হুমায়ুন হাসান শাহিন। হুমায়ুন হাসান শাহিন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। হুমায়ুন হাসান শাহিন, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, কালকে আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরলেন, তার এই ফিরে আসার রাজনীতিতে কি ধরনের প্রভাব ফেলবে এবং বরগুনার যে বিএনপির পুরো জেলার যে নির্বাচনী প্রস্তুতি সেটিও একটু শুনবো।
জি, আপনাকে ধন্যবাদ। যেহেতু বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতা এবং যিনি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, 18 কোটি মানুষের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তিনি আজকে স্বদেশে প্রত্যাবর্তন করেছেন। সুতরাং সেই কারণে সারা দেশবাসীর ন্যায় আমার বরগুনাতেও দল এবং শ্রেণী পেশার মানুষ সকলে আসলে উচ্ছ্বসিত এবং তাকে বরণ করতে আমরা হাজার হাজার নেতাকর্মী সমর্থক নিয়ে ঢাকায় অবস্থান করছি। আমাদের বরণ কালকে করেছি। তো আমরা মনে করি যে তারেক রহমান সাহেবের এই ফিরে আসা প্রত্যাবর্তনে বাংলাদেশে গণতন্ত্রের পথে এক ধাপে এগিয়ে গিয়েছে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। এবং উনি সবচেয়ে বড় কথা হচ্ছে উনি দেশে আসার পরে ওনার যে বক্তব্য, উনি যে দেশবাসীর উদ্দেশ্যে যে কথা বলেছে তাতে আমরা ভীষণভাবে উচ্ছ্বসিত। উনি দেশ গড়ার কথা বলেছে এবং গণতন্ত্রের কথা বলেছে, এখানে ন্যায়পরায়ণতার কথা বলা হয়েছে, আইনের শাসনের কথা বলা হয়েছে এবং শান্তি শৃঙ্খলা দেশের, যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। তো উনি এই ব্যাপারে আশ্বস্ত করেছে এবং তিনি একজন রাষ্ট্রনায়ক হিসেবে তার বক্তব্য দেশবাসীর ন্যায় আমাকেও ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। এবং আমরা মনে করি বাংলাদেশ যে পথে আসলে আমরা আগানো, যে আমাদের কাঙ্ক্ষিত যে বাংলাদেশ যেখানে নিয়ে যেতে চাই, এবং ইতিমধ্যে আপনি জানেন যে বাংলাদেশটাকে বিনির্মাণ করার জন্য ওনার তরফ থেকে, দলের তরফ থেকে 31 দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং 31 দফার আলোকেই আমরা রাষ্ট্রকে বিনির্মাণ করতে চাই। তো সে কারণে আমরা দারুণভাবে উচ্ছ্বসিত। আর এর মধ্য দিয়ে আমার বরগুনাতে যিনি সদর আসনে যিনি আমাদের প্রার্থী হয়েছেন, এর এই দেশনায়ক তারেক রহমানের দেশে ফিরে আসার মধ্য দিয়ে এবং তার বার্তায় স্থানীয়ভাবে আমাদের আসনের নির্বাচনেও নতুন একটি মাত্রা যোগ করবে। জনগণের যে আশা, আকাঙ্ক্ষা এবং উচ্ছ্বাস, সেটি যদি দলের শীর্ষ পর্যায় থেকে সেই নীতিমালাকে গ্রহণ করে বাস্তবায়নের ক্ষেত্রে পদক্ষেপ নেয়ার সুনির্দিষ্ট অঙ্গীকার করে থাকে, সেটি নিঃসন্দেহে আমাদের এলাকায় তার ব্যাপক প্রভাব পড়বে। আর স্থানীয় নানা যে সমস্যাগুলি রয়েছে সেগুলো ব্যাপারেও আমাদের প্রার্থী সহ আমরা কথা বলেছি এবং মানুষ উন্মুখ হয়েছে দেশের বৃহৎ এই গণতান্ত্রিক রাজনৈতিক দলের প্রার্থীকে নির্বাচিত করে দেশের সার্বিক যে উন্নয়ন, আমাদের পিছিয়ে পড়া বরগুনায় নানা রকমের সমস্যা আছে, আপনি জানেন যে এখানে অবকাঠামো থেকে শুরু করে স্বাস্থ্য খাত, শিক্ষা থেকে শুরু করে সড়ক, সকল সেক্টর থেকে আমরা বরগুনায় একেবারে পিছিয়ে আছি। তাই সুতরাং আমরা সেন্ট্রালি আমরা যদি মনে করি যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, সেখানে বিএনপির প্রার্থী হিসেবে আমাদের একদম ক্লিন ইমেজ একজন প্রার্থী এখানে দেওয়া হয়েছে, অত্যন্ত জনপ্রিয় নেতা নজরুল ইসলাম মোল্লা, যাকে মানুষ ইতিমধ্যেই গ্রহণ করেছে। সুতরাং আমরা মনে করি যে বিএনপির দেশনেতা ফিরে
একদম পরিষ্কার। আপনার প্রার্থী যেহেতু বললেন যে মানুষ গ্রহণ করেছে, সেই ক্ষেত্রে আপনার কথা সূত্র ধরে একটু জানতে চাই, 31 দফার কথা যেটি বলা হচ্ছে সেটি আসলে মানুষের কাছে কতটা পৌঁছে দিতে পেরেছেন বা কতটা বোঝাতে পেরেছেন?
আমরা বারংবার চেষ্টা করেছি এবং আপনি চেষ্টা করছি এবং আমাদের দারুণভাবে প্রচারণা চলছে। 31 দফার মধ্যে আমাদের যে প্রান্তিক যে জায়গাটিতে, সেখানে বেশ কিছু জিনিস আমরা আমাদের ইসের সাথে সম্পৃক্ত, জীবন জীবিকার সাথে, যেমন ফার্মার্স কার্ডটা, তারপরে আপনার ফ্যামিলি কার্ড এবং আমাদের যে কৃষি উপকরণ থেকে শুরু করে এই ধরনের যে সংশ্লিষ্ট যে বিষয়, এটিকে দারুণভাবে গ্রহণ করেছে আমাদের অঞ্চলের মানুষ। কারণ আপনি জানেন যে আমাদের এই প্রান্তিক এই জনগোষ্ঠী বেশিরভাগ ফার্মার্স, চাষি, জেলে, শ্রমিক, এই ধরনের মানুষগুলি আমাদের এখানে বেশি। সুতরাং আমাদের 31 দফার মধ্যে এই যে চুম্বক যে অংশগুলি আমরা মনে করি সেটি আমাদের এলাকায় ব্যাপক প্রভাব পড়েছে এবং আমরা ডোর টু ডোর যাচ্ছি। তারেক রহমানের এই যে বিষয়টাকে আমরা আমাদের সেই অংশটাকে, চুম্বক অংশটুকু যেটি আমাদের এখানে বেশিটা প্রযোজ্য, সেটি জনগণের দ্বারে গিয়ে আমরা এটাকে বুঝাচ্ছি এবং তারা অনেকটাই বুঝে গেছে এবং ইতিমধ্যে খুবই পপুলার হচ্ছে ফার্মার্স কার্ড, ফ্যামিলি কার্ড থেকে শুরু করে শিক্ষার যে বিষয়টা রয়েছে, এই অবকাঠামোগত যে বিষয়গুলি রয়েছে এবং আমাদের ন্যায় বিচার সাম্যের যে বাংলাদেশ আমরা করতেছি, এই বিষয়গুলোকে দারুণভাবে আমাদের এলাকার মানুষ ইতিমধ্যে গ্রহণ করেছে এবং ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করি এর মধ্যে দিয়ে আমরা যথেষ্ট আশাবাদী আমাদের মনোনীত প্রার্থী যিনি নজরুল ইসলাম মোল্লাকে নির্বাচিত করার ক্ষেত্রে খুব সহজ হবে ইনশাল্লাহ।
আপনাদের বরগুনা জেলায় আসলে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন, আপনারা রয়েছেন, সবাই মিলে সারা দেশে আসলে যেটি একটা আলোচনার দাবি রাখে যে অন্তর্কন্দল রয়েছে কিনা। দীর্ঘদিন পর আসলে আপনারা রাজনীতির মাঠে আবারও কাজ করছেন এবং নির্বাচন নিয়ে আপনাদের ভাবনা রয়েছে, সামনে নির্বাচন, অন্তর্কন্দলের কোনো জায়গা রয়েছে কিনা, দ্বিমত রয়েছে কিনা, আমি যদি আরেকটু নির্দিষ্ট করে বলি, এবং কোনো ধরনের চ্যালেঞ্জ অনুভব করছেন কিনা নির্বাচনকে সামনে রেখে, সেটিও একটু শুনবো।
আচ্ছা, আমি আসলে একটা বৃহৎ দল হিসেবে দলের মধ্যে প্রতিযোগিতা থাকবে, মনোনয়নের ক্ষেত্রেও প্রতিযোগিতা ছিল, থাকবে, এটা একটি স্বাভাবিক ব্যাপার, যেহেতু দেশের সবচেয়ে বৃহত্তম দল হচ্ছে বিএনপি। সুতরাং কিন্তু মনোনয়ন দেওয়ার পরে আমরা মনে করি যে এই দলের আমাদের এখানে বিশেষ করে ডিসিপ্লিনটা ঠিক আছে একেবারে, দলের সিদ্ধান্ত ইতিমধ্যেই মেনে নিয়েছে যারা প্রতিযোগী হিসেবে ছিল, তারা ইতিমধ্যেই আমাদের সাথে একসাথে আমাদের কাজ করা আমরা শুরু করেছি। তো সুতরাং সেই ক্ষেত্রে আমরা মনে করি যে দেশের কোথাও কোথাও যদি থেকেও থাকে, আমার কাছে সেরকম দৃশ্যমান মনে হয় না, কিন্তু আমাদের বরগুনাতে ওইভাবে নাই, আমরা মোটামুটি ম্যাক্সিমামই ঐক্যবদ্ধ রয়েছি এবং আমরা একসাথেই কাজ করতেছি। আর ভোটের মাঠে এটা খুব বেশি প্রভাব পড়বে না এই কারণে আমরা যেহেতু দলের বিষয়টা এখানে সবচেয়ে বড় মুখ্য ব্যাপার, এবং খালেদা জিয়া, তারেক রহমান, ধানের শীষ, জিয়াউর রহমান, এই বিষয়টা এটা হচ্ছে আমাদের আবেগ আকাঙ্ক্ষার জায়গা। তো সুতরাং দলের প্রত্যেক নেতাকর্মী এটাকে মেনে নিয়েই আসলে আমরা ঐক্যবদ্ধ হয়েই কাজ করছি। তো সেক্ষেত্রে আমাদের খুব সমস্যা হবে না। আর আমাদের কিছু সুনির্দিষ্ট অঙ্গীকার রয়েছে এলাকায় গেল সরকারের যারা এখানে এমপি মন্ত্রী ছিলেন তাদের পরিবারের যে লুটপাট, মাদক থেকে শুরু করে যে সন্ত্রাস, রাহাজানি, এই যে বিষয়গুলি এখানে ছিল। আর আমাদের প্রার্থীর একটা ইমেজ রয়েছেন, উনি একদম তৃণমূল থেকে উঠে আসা, উনি তিনবারের স্থানীয় একটি স্বনামধন্য ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন এবং উনি কখনো হারেননি। প্রতিবার নির্বাচনে ডাবল ভোটের মধ্যে দিয়ে উনি নির্বাচিত হয়েছেন, পরাজয় নাই, একটা ক্লিন ইমেজের। ছাত্রদলের নেতৃত্ব দিয়েছে, যুবদলের এখানে জেলা সভাপতি ছিল 16 বছরের, কেন্দ্রীয় নেতা ছিলেন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক সভাপতি জেলা বিএনপির, এখন আবার আহ্বায়ক। এবং একটা ভোটের মাঠে ওনার একটা দারুণ একটি অবস্থান রয়েছে এবং
একদম পরিষ্কার। হাসান শাহীন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হয়ে সময় দেওয়ার জন্য।
মাধ্যমে যারা শুনছেন সকলকে। জি।